সোমবার সকালে মালদা শহরের ঝলঝলিয়া এলাকায় প্রয়াত বিশিষ্ট সমাজসেবী প্রদীপ করের চব্বিশতম মৃত্যুবার্ষিকী পালন করা হয়। প্রয়াত প্রদীপ করের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করে কাউন্সিলর বাবলা সরকার, গৌতম দাস সহ অন্যান্যরা।
আজকে আমাদের ঝলঝলিয়া তথা মালদার এক সময় প্রত্যেকটা মানুষের আপনজন, আমাদের প্রিয় নেতা এবং আমাদের পরিবারই আমাদের গুরুজন ছিলেন। আমি একজন ছাত্র জীবন থেকে বাপিদার নেতৃত্বে স্কুল থেকে, বিভূতিভূষণ স্কুলের পড়াশোনা থেকে ওনার নেতৃত্বে বিভিন্ন ছাত্র আমরা থাকতাম এবং উনি একজন রাজনৈতিক নেতৃত্ব হিসাবে এলাকার মানুষকে এক জায়গায় এনে এবং কিছু সামাজিক কাজ করতো, বড় ফাংশন থেকে শুরু করে, আর বিশেষ করে মালদা জেলার প্রত্যেক বেকার ছেলেদেরকে কিভাবে কর্মজীবনে ফিরিয়ে আনা যায় তার প্রচেষ্টা উনি করে গেছেন এবং তার দাগ রেখে গেছেন। আজকে আমরা যারাই অর্থনৈতিকভাবে একটু দাঁড়িয়েছি সেটা বাপিদা বরকতদার কাছ থেকে, বরকতদার ভালোবাসার মাধ্যমে বরকতদার কাছ থেকে এনে আমাদের মধ্যে এই ঝলঝিলা বা মালদা টাউনের বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দিয়েছে। আজকে আমরা ওনাকে গত তেইশ বছর যাবৎ হারিয়েছি। আজকে ওনার চব্বিশতম মৃত্যুবার্ষিকী। দু হাজার এক সালের পাঁচই ফেব্রুয়ারি উনি আমাদেরকে দুরারোগ্য রোগে রোগে কলকাতাতে আমাদেরকে ছেড়ে চলে গেছেন। কিন্তু আমরা প্রতি বছরই ওনার একদম সহকর্মী বন্ধু আমাদের সিনিয়র শিবুদা আমাদের মধ্যে উপস্থিত আছেন, তপনদা দীর্ঘদিন ওনাকে ভাইয়ের মতন লালন পালন করে তপনদা আছে, আমাদের গৌতম দাস পরিবারের তার বাবা, তারা সবাই বাপি দাসের সম্পর্ক ছিল এবং আমরা প্রতি বছরই এই দিনটা পালন করি। গত বছর থেকে গৌতমের উদ্যোগে সবাইকে নিয়ে রেল ব্যবসায়ী থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে খেলোয়াড় থেকে শুরু করে সর্ব ব্যাপারে বাপিদার একটা যোগ ছিল, সাহায্য থাকতো। তাই সবাই মিলে বাপিদাকে আজকের এই দিনটা আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম। এটা কমলে বাজে লাগলে।